আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরেকটি ভিডিও আপনাদের স্বাগত। আজকে বুসরা মনে বুসরা আম্মুকে নিয়ে একটু মার্কেটে যাব। বুসরা শপিং করার জন্য খুবই এক্সাইটেড। সে প্রতিদিনই বাসায় আসলে বাবা কখন মার্কেটে যাবে, কখন মার্কেটে যাবে, আমাকে কখন জামা কাপড় কিনে দেবে, চলো যাই চলো যাই। এই জন্য আজকে চেষ্টা করেছি যে সন্ধ্যার পরে একটু মার্কেটে যাব। এই জন্য বুসরা মনি রেডি হয়েছে। এই যে চলে যাচ্ছি মার্কেটে, বুসরা মনির জামা দেখতেছি। বুসরা মনি একটা চয়েস করে, ওরা আম্মু আর একটা চয়েস করে, আমি একটা চয়েস করি। শেষ পর্যন্ত বুসরা মনি বললো আমি এটা নেবো, ওটা নেবো, ওটা নেবো, সেটা আমাদের পছন্দ হয় না। এটা তানিশা আমার কাছে কোলে যে তার আম্মু শপিং করার চেষ্টা করতেছে। ছেলেদের অবস্থা নিয়ে রেখে মনে হয় মেয়েরা শপিং করবে আর ছেলেরা তাদের বোঝা টানবে, এটাই মনে হয় বাস্তবতা। এক দোকান থেকে আর এক দোকানে চলে আসলাম, পছন্দ হচ্ছেই না। এইদিকে আমি তানিশাকে রাখে আমি হয়রান হয়ে যাচ্ছি। ঘন্টাখানেকের মতন তাকে খুলে রাখছি এবং আমি হতাশ। এখনই বুসরা মনি যে পছন্দ শুরু করছে তা আমরা বুঝতেই পারতাম না। পরবর্তীতে তার কোনো জামা না কিনে আমরা চলে যাচ্ছি, কারণ তার কোনটাই পছন্দ হচ্ছে না। পরবর্তীতে আমি এবং তানিশার আম্মা অন্য জায়গায় চলে আসি তার জন্য থ্রি পিস কেনার জন্য, সেটাই কিনি। এবং বাসার উদ্দেশ্যে আসার সময় নতুন একটি দোকান হয়েছে ফ্যামিলিতে, সেখানে ঢুকি এবং সেখানে ঢুকে তানিশার কোলে তার আম্মার কাছে দেই। শেষ পর্যন্ত বুসরার কোনো শপিং না করে আমরা ফিরে আসি এবং ফ্যামিলিতে আসে এখানে বিভিন্ন ধরনের আড়ঙের সুন্দর সুন্দর থ্রি পিস দেখে বুসরার আম্মু। সেখান থেকে একটা থ্রি পিস ক্রয় করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। এখানে সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায় আড়ঙের, সেটাই বুসরা আম্মু দেখে চয়েস করে পরবর্তীতে একটা নেয়। ছেলেরা মেয়েদের পিছ পিছ শপিংয়ে যায় দুইটা কারণে, এক হলো বোঝা টানার সম্ভবত, দ্বিতীয়ত হলো টাকা দেওয়ার জন্য। না হলে ছেলেদের কোনো কথা নিতই না মেয়েরা, কারণ তাদের যে চয়েস, তারা কোনটা আবার কোনটা একটা জিনিসই নিয়ে ঘাটাঘাটি করে। তারপর যদি ছোট বাচ্চা একটা থাকে তাহলে তো তার কষ্ট দ্বিগুণ হয়ে যাবে, কারণ তাকে সেই ছোটো বাচ্চাটা কাঁধে নিয়েই সারা রাস্তায় ঘুরতে হবে। শেষ পর্যন্ত আমরা এই ফ্যামিলিতে ঘুরতে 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 বুসরামণি এবং বুসরার আম্মু একটা থ্রি পিস চয়েস করে ক্রয় করে এটাই ক্রয় করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্টস এবং লাইক করে সাথে থাকবেন। এই আহ্বান রেখে আজকের মতন বিদায় জানাচ্ছি। এবং ফ্যামিলি হলো কাপাসিয়া কলেজ রোডে অবস্থান, এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।